Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome, ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকেও বাজে সাড়ে এগারোটা। তো সকালে উঠেছি দশটায়, উঠে ব্রেকফাস্ট করলাম, তারপরে ডাস্টিং করলাম, বিছানা গুছালাম। তারপরে অনেকদিন ধরে বোতলটাকে ধোবো ধোবো ভাবছি, কিন্তু এমন টাইমে জলটা শেষ হয় যে তখন আর ধোয়ার সিচুয়েশন থাকে না, জলটাকে ইমিডিয়েটলি ভরার ব্যাপার থাকে। ওই জন্য প্রায় আমি নাহলে তিন চার দিন অন্তর অন্তর বোতলটা ধুয়ে দিই। আজকে বেশ পাঁচ ছ দিন হয়ে গেছে, তো আজকে আর ডিলে করলাম না, না এখনই করতে হবে, পরে করলে পর হয়ে যাচ্ছে, তাই এখনই ধুয়ে ভরে এবার শান্তি লাগছে। তো আমার তো কাজ হয়ে গেছে। আর বাইরে সারা রাত বৃষ্টি পড়েছে, সারা রাত বৃষ্টি পড়েছে, ঝিরঝিরে পড়েছে, তো মাঝরাতে এত জোরে পড়েছে, খুব বৃষ্টি হয়েছে। এখনো মেঘলা আকাশ, কাপড়গুলো ঘরে ছিল বলে একটু শুকিয়েছে, তারপরে আবার এখানে দিয়ে দিয়েছি, কতক্ষণ ঘরে থাকবে, শুকিয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি। ঘরের মধ্যে কাপড় চোপড় থাকলে কেমন লাগে দেখতে। আর এই যে এখানে দিয়েছি, কারণ বাবা না এখানে প্লাস্টিক বেঁধে দিয়েছে, এই দেখো, হ্যাঁ প্লাস্টিক বেঁধে দিয়েছে। অতটা প্লাস্টিকটা থাকলে কি হয়, কাপড় চোপড়গুলো এখানে দেওয়া যায়, না হলে ছাট আসে তো কাপড় রাখা যায় না, ঘরে তুলে দিতে হয়, এখানে রাখতে হয়। এখানে স্নান টান হয়, কাজ টাজ হয়, মাথায় ঠেকে নাকি। আর ঘরে রাখলে না, ঘরের মধ্যে কাপড় থাকলে কেমন যেন ঘরটা লাগে, ওই জন্য প্লাস্টিক বেঁধে দিয়েছে, আর ছাট আসবে না। তো রাতে ঘরে ছিল, এবার এখানে বার করে দিলাম। এইভাবেই চলতে হচ্ছে, যা বর্ষার দিনে যা হয় মানুষের। নিচে ওইদিকে একটা ধোপাখানা আছে, ওদের কাপড় তো সারা রাত দড়িতে ভিজছে, সারা রাত ভিজছে। কি করবো, কোথায় দেবে এত কাপড়? ধোপাদের কাপড় তো জানা কথা কিভাবে হয়। এখন হচ্ছে রান্না। এই দেখো আজকে হচ্ছে চিকেন সসেজ, সেদিনকারও হয়েছিল, আজকেও হচ্ছে। কারণ বাজারে মাছ নেই, গেছিল, গিয়ে দেখছে বাজার ধুলিসাৎ, এত বৃষ্টি হয়েছে কোনো মাছ আলাই আসে, তাই চিকেন সসেজ নিয়ে চলে এসেছে। মা রান্নাটা করছে, ঠিক আছে দেখি ওইটা পটি করছে, দেখি পরে ফিরে আসি। এই যে দুষ্টু, দুষ্টুটা দেখো শসা নিয়ে বাবা এনেছে স্যালাড বানাতে, আর ও নিয়ে খেলা শুরু করে দিয়েছে। মহাবিচ্ছু।
One two three. তখন বলছে কি আমাকে দেখাও, আমাকে দেখাও, আমি পটি করছি, আমাকে দেখাও বন্ধুদের। এমন দুষ্টু, মুখ দে, দুষ্টু পাকা। রান্না প্রায় হয়ে এসেছে, এখন বারোটা বাজে। তারপরে কাজ বাজ হবে যা থাকে, ঘর ঠর ঝাড় ঠাড়। ঠিক আছে, পরে ফিরে আসছি।
বলছি জুসটা তো খাওয়াবি, পেয়ারার মধ্যে দিয়ে দেখবি আগে মিষ্টি আছে,
দুষ্টু। ও দাঁড়া বন্ধুরা, কেটো না কেটো না,
মিষ্টি থাকলে।
পাকা বুড়ি হয়েছে। কাটবো এবারে, এবারে কাটবো। আচ্ছা, একটা বাজে। রান্না বান্না সব, ঘর দোর মোছা, বাসন মাজা সব হয়ে গেছে। ওই যে জিনিসপত্র, এটাকে এখন স্নান করাবো। তোমাদের একটা জিনিস দেখায়, মা ঘর মুছছিল, ওই ঘরে গেছিলাম। এই পেনটা দেখছো? এটা আমার একটা পার্কারের পেন। এই যে পার্কারের পেন। এই পেনটা আমার দু হাজার তেরোয় মানে তৈরি এই পেনটা। তো তেরো কি চোদ্দোতে আমি অফিস থেকে পেয়েছিলাম, এক জন্মদিনে অফিস থেকে দিয়েছিল, রেখে দিয়েছিলাম। রেখে পেনটার কথা ভুলেই গেছিলাম। এখন ওই ঘরে গিয়ে কি মনে হলো, পেনটার কথা মনে পড়লো হঠাৎ। খুলে দেখছি পেনটার যে বক্স, পার্কারের যে প্যাকেটটা ছিল, খুলতে প্যাকেটটা একদম ঝরঝরিয়ে পড়লো। এটা একটা খাপের মধ্যে ছিল, তারপরে পেনটা ছিল, তারপরে এই সাদা ঢাকনাটা ছিল, পুরো ঝরঝরিয়ে পড়লাম। পেন মনে হয় গেছে আর। ও মা, পেন লিখে দেখছি কি সুন্দর এখনো লেখা হচ্ছে। এগুলোই দামি পেনের লক্ষণ, কি সুন্দর লেখা হচ্ছে। এই হাতের মধ্যে লিখেওছি, দেখো না, এ দেখো একটু হালকা হয়ে গেছে জল লেগে। কি সুন্দর লেখা হচ্ছে, মানে এখনো পেন ঠিক আছে। কোনো এক্সপায়ারি ডেট দেখতে পেলাম না, খালি ম্যানুফ্যাকচারিং দেখলাম দু হাজার তেরো। প্যাকেটটা তো তোমাদের দেখাতে পারলাম না, ফোনও ওই ঘরে নিয়ে যায়নি তাই দেখাতে পারলাম না। প্যাকেট তো পুরো ঝুরঝুরা ফেলে দিলাম, শুধু এই পেনটা রয়েছে আর এই ওপরের ঢাকনাটা রয়েছে। কি ভালো পেন, হ্যাঁ, কি ভালো কোম্পানি সত্যি। এত বছরের পেন, আমি ভাবলাম গেছে প্যাকেট গেছে, মানে পেনও গেছে, কালি মালি বেরিয়ে প্যাকেটটা গেছে, কিন্তু পেন ঠিক আছে। রেখে দিই গুছিয়ে যত্ন করে। আর এটাকে এখন স্নান করাই। ওই পৌনে দুটো। এই যে যাবে না ওদিকে, যাবে না ওদিকে, কোথায় যাচ্ছ?
ওদিকে চান করতে যাবে, আঙুল চেপে যাবে সেদিনের মতন।
আর আমাদের লাঞ্চ আজকে ভাত, এটা মেয়ের, আর কটা এক্সট্রা সসেজ ছিল ভেজে রেখেছে, ডিম সেদ্ধ, এটা কি, এটা স্যালাড, এতে কাঁকরোল ভাজি, আর এই যে কারি সসেজ আলু।
হয়ে গেছে।
দুষ্টুটাকে খাওয়াই, খাওয়া দাওয়া সারি। প্লাস্টিকটার জন্য অনেক সুবিধা হয়েছে, কাপড় আর রেখে দিতে হলো না, একেবারে মেলে দিলাম। ওই আসাবে আর কি, জল থাকলে ঝরে যাবে, ঘরে রাখলে তারপর আবার একটা ঝামেলা থাকে পরে মেলার।
এই দেখ, আয়না দিয়ে দেখ, আয়না দিয়ে দেখ।
প্লাস্টিকটা এত বৃষ্টির জন্য তোলাই হচ্ছে না, একবারে যখন বৃষ্টি কমে যাবে তখন তুলব। তো ঠিক আছে, বাচ্চাটাকে খাওয়াই। আরেকটা খালি ঘুরে ফিরে করে নাও। সন্ধ্যাবেলা টিফিন খেলো, খেয়ে মা ও ঘর থেকে এ ঘরে এসছে মায়ের ফোন নিতে, ব্যাস দেখতে পেয়ে কোলে নাও, মুখ দে। আমি ওর ডাইপার বার করলাম, ছিল না তাই আবার ভরলাম। আবার আস্তে আস্তে আনার দিকে যাচ্ছে, আবার যেতে হবে। এক মাস হয়ে গেছে ইউজ করছে। আর গাড়ি কি গাড়ি যাচ্ছে, আসলে এখানে বিল্ডিং হচ্ছে না, ওদের রাস্তার মধ্যে এটা সেটা রয়েছে কিছুটা, আর ওই জন্য গাড়ি জ্যাম হয়ে যাচ্ছে। একেতে তো বৃষ্টি বাদল, তার উপরে এই অবস্থা, মাটিগুলো সব গলে গলে রাস্তায় চলে আসছে, উঁচু করে রেখেছে তো, ব্যাস ওর জন্য রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। এখন এটাকে নিয়ে একটু পড়াতে বসবো, চলো একটু এবি পড়ে নেবে, চলো। সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া শেষ, এই যে সব বেঁচে গেছে, এগুলো এখন ফ্রিজে রাখবো। ভাতও বেঁচে গেছে একটু, আমাদের ভাত রোজই বাঁচে। এই যে দুষ্টুটা আবার বসেছে পটি করতে, কিন্তু শিওর না, করছে না, দেখেছি শুধু বসে রয়েছে। আমাদের সব হয়ে গেছে, খাওয়া, বাসন মাজা, কাপড় তোলা, খালি ওকে এবার পটি করলে ফ্রেশ করবো। ওষুধ ওষুধ বলতে ওই মাঝে মাঝে একটা হজমের ওষুধ খাওয়াই, যেদিন ঠিক করে পটি করে না সেদিন করে খাওয়াই। আজকে যেমনি একবারই করেছে, এখন বললো করবো কিন্তু করছে না, তো একটু খাইয়ে দেবো। আর কি, আর কিছু না। তারপরে ওকে ফ্রেশ করা, ঘুম পাড়ানো, আমাদের সমস্ত কাজ হয়ে গেছে। সমস্ত নিয়ে বসেছে, এখন এগুলোকে গুছানোই আরেক কাজ, সব থেকে বড় কাজ। ঠিক আছে, ব্লগটাকে শেষ করলাম এখানে। আবার কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.